উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এই দেশের প্রতিটি ঘরে খাবারের ধান যাবে কিনা আগামী ২৫ বছর। লয়েস্ট 30%-এর কথা গ্র্যাব করে যিনি গুলশান বারিধারায় গিয়ে থাকবেন, তিনি অবশ্যই এই দেশের রাষ্ট্রনেতা হওয়ার যোগ্য না। ধানের মধ্যে একটা রাজনীতি আছে, হয় ধান নয় প্রাণ, এই রবে সারা দেশ দিশে হারা, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। ছাত্ররা যারা আন্দোলন করেছিল বৈষম্য বিরোধী, তাদের অফিসে আমাকে ডেকেছিল, তাদের কৃষির প্রতিনিধি আমার সাথে কথা বলতে চাইলো। আমি বললাম, তোমরা রাষ্ট্র মেরামত করবে, বাট রাষ্ট্রকে চিনতে হবে তো আগে, রাষ্ট্র কোথায়? যেমন আমার গ্রাম, আমি সংক্ষেপেই বলবো, তবু এই কথাগুলো বলা খুব দরকার। ৮৭,০০০ গ্রামের একটা গ্রাম হইল আমার গ্রাম। আমার গ্রামে ৩০ ঘর আছে যাদের ঘরে খাবার নাই, ১৮ ঘর আছে হিন্দু। এইভাবে আমাদের গ্রামে আমি একটা সমীক্ষা চালিয়ে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা বাড়িতে গিয়ে দেখলাম। তো সেই ৩০ ঘর মানুষ খেতে পারবে কিনা এই সংগ্রামে ব্যক্ত, তারা খেতে পারছে না। তো এরকম ৮৭,০০০ গ্রামে যদি ৩০টা ঘর থাকে, ৮৭,০০০ টাইমস 30 টাইমস মানুষ পরিবার, তাদের রাষ্ট্র আর যে গুলশান এভিনিউতে থাকে তাদের রাষ্ট্র তো এক না। এই দুই দল মিলে একসাথে রাষ্ট্র চিন্তা করা সম্ভব না। শোষিততম মানুষের যে খেতে পাবে না, সেই ৮৭,০০০ গ্রামের প্রত্যেকটা মানুষ একটা রাষ্ট্র চিন্তা, আর কুলাউড়া লংলা মধ্যবিত্তের হইল আরেক রাষ্ট্র চিন্তা, আর যে মগবাজার থেকে গুলশানে যাওয়ার স্বপ্ন দেখছে তার রাষ্ট্রচিন্তা আলাদা। এই তিন রাষ্ট্রচিন্তা একসাথে হতে পারে না। এটা আমি বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বললাম যে এইটা যদি তোমরা বুঝতে পারো, এই অবশ্যম্ভাবী কথা যেটা ক্লাস 6-এর ছাত্রেরও বোঝা উচিত। আমাদের বিচক্ষণ ব্যক্তিরা এটা কি বুঝে না? না বুঝে, বুঝেও না বুঝার ভান করতেছে। এই তিনটা রাষ্ট্রকে যে মেলাবেন সে এই দেশের নেতা হওয়ার যোগ্য। আর লয়েস্ট 30%-এর কথা গ্র্যাব করে যিনি গুলশান বারিধারায় গিয়ে থাকবেন, তিনি অবশ্যই এই দেশের রাষ্ট্রনেতা হওয়ার যোগ্য না, সে যে পার্টি হোক না কেন। এই কথাগুলো আমি এখানে বললাম এই কারণে যে আমি শুধু যে ধানের কাজ করি সেটা না, ধানের মধ্যে একটা রাজনীতি আছে। হয় ধান নয় প্রাণ, এই রবে সারা দেশ দিশে হারা, একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। এইভাবে ধানের কথা এসেছে। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। এই কবিতার লাইনগুলো অনেকে গ্র্যাব করে রাজনীতিবিদরা ব্যবহার করেছে, কিন্তু এই কবিতা এরপরে কি আছে? এবার কৃষকের ঘরে ঘরে যাবে সোনালি নয়ক রক্তে রঙিন ধান, দেখবে সবাই সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ।
মানে আমি পঞ্চব্রীহি দান করলাম, এটা উল্লেখযোগ্য ব্যাপার নয়, এটা উল্লেখযোগ্য ব্যাপার নয়। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এই দেশের প্রতিটি ঘরে খাবারের ধান যাবে কিনা আগামী ২৫ বছর, সেটা হলো মোর ইম্পর্টেন্ট কথা। সো আমাদের রাজনীতি হোক ধানের সংগ্রাম, আমাদের রাজনীতি হোক লংলার সংগ্রাম, হাজিপুরের সংগ্রাম, আমাদের রাজনীতি হোক সেই সমস্ত মানুষের সংগ্রাম যারা রাত্রে খাবে কি খাবে না সেটার সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না।